সাথে আপনাদের সামনে আমাদের জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই এসেছেন। সেই সাথে আমাদের উত্তরবঙ্গের গর্বিত সন্তান, আমাদের পঞ্চগড়ের গর্বিত সন্তান, রংপুর অঞ্চলের গর্বিত সন্তান, যার হাত ধরে আমরা গণঅভ্যুত্থানের দিকে অগ্রসর হয়েছিলাম, জনাব সারজিস আলম, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক আপনাদের সামনে এসেছেন। আমরা লালমনিরহাট জেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ভাই, ওই যে জ্যাকটা ইয়েটা আছে, ওইটা ওইটা আছে, জ্যাক ছাড়াটা, তার ছাড়াটা ওইটা আছে। জ্যাকটা আপনার কাছে, ওইটা আমি নেই নেই তো, ওইটা সহ দিছিলাম। আপনি ওটা চালু দেন।
সংগ্রামী লালমনিরহাটবাসী, অল্প কিছুদিন আগে আপনাদের সাথে দেখা হয়েছিল। আমরা আজকে আমাদের ওয়াদা অনুযায়ী আবার খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে এসেছি। বিগত কয়েক যুগ ধরে বাংলাদেশের রাজনীতিতে পাঁচ বছরে একবার ভোট চাইতে আসা, তারপরে ঢাকার ইট কাঠের এসি দালানের ভিতরে ঢুকে থাকা, এই যে ছিল এমপি মন্ত্রী রাজনীতিবিদদের কালচার, আমরা সেই কালচার ভাঙতে এসেছি। আমরা এর আগে একজন এসেছিলাম, আজকে পুরো পার্টিকে নিয়ে এসেছি। আমরা আমাদের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে আমরা তাদেরকে নিয়ে এসেছি। সেই নাহিদ ইসলাম ওই শহীদ মিনারে এক দফার ঘোষণা তিন আগস্টে দিয়ে শেখ হাসিনার কফিনে পেরেক মেরেছিল, সেই নাহিদ ইসলাম এসে উপস্থিত হয়েছে। যে হাসনাত আব্দুল্লাহ আপোষহীন ভাবে বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেমের সাথে লড়াই করে যাচ্ছে, সেই হাসনাত আব্দুল্লাহ এনসিপির পোস্টার বয় হয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনাদের মাঝে আমাদের বোনেরা, সেই বোনেদেরকে শুধুমাত্র শো অফ করার জন্য মা বোনদের, বিভিন্ন এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনদের খুশি করার জন্য তাদেরকে সংরক্ষিত আসনে এমপি করা হতো। আমাদের সাথে আমাদের বোনেরা রাজপথে নেমেছে। আমাদের বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, ক্যামব্রিজ থেকে পড়াশোনা শেষ করে আপনাদের সাথে ঘামে ভেজা রক্ত ভেজা শরীর নিয়ে রাজপথে এসে উপস্থিত হয়েছে। লালমনিরহাটবাসী, উত্তরবঙ্গকে অনেক স্বপ্ন দেখানো হয়েছে, প্রতিবার স্বপ্ন ভঙ্গ হয়েছে। দোষ আমাদেরই, কারণ আমরা প্রত্যেকবার পাঁচ বছরে এক দুইবার তাদের মিষ্টি কথা শুনে তাদেরকে ভোট দিয়ে দিয়েছি। আপনাদের সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আগামীর বাংলাদেশে আপনারা আবার আগের মতো কালচার গুলো, আগের মতো রাতে ভোট দেওয়ার সিস্টেম গুলো চালাতে চান কিনা? যদি আপনারা না চান, তাহলে নতুন অপশন বেছে নেওয়ার সাহস দেখাতে হবে। আমরা যদি মনে করতাম খুনি হাসিনা অপরিহার্য, তাহলে এই বাংলাদেশে খুনি হাসিনার কখনো পতন হতো না। আমাদের বোনেরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা সর্বে আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা। আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাজমিমা জাবিন আপু। আমাদের এখানে নতুনরা তাদের গুরুত্বপূর্ণ আরামের লাইফ ছেড়ে, চাকুরি ছেড়ে আপনাদের সাথে এই রাজপথে এসেছে শুধুমাত্র একটা পরিবর্তনের আশায়। যদি মনে হতো এমনি এমনি সব হয়ে যাবে, তাহলে আমরা এখানে আসার দরকার ছিল না। আজকে আমরা সেই কথাগুলো শুনবো এবং আপনাদের দিক থেকে আমাদের কথাগুলো শুনবো। প্রথমে অনুরোধ করছি, আমাদের এখানে আজকে লালমনিরহাটে।